ক্ষমতা আছে, ডায়েরিটা খুলুক না, তারপরে কি খুলতে হয় খুলবো ইনশাআল্লাহ। আমার এক ঘন্টার মধ্যে তুলে নেবেন। বাংলা নয়, সারা ভারত নয়, সারা পৃথিবীতে বুক ফুলিয়ে ঘুরবো, মাথা উঁচু করে ঘুরবো। সওকাত মোল্লা, তোমার যদি কুড়ি পঁচিশটা সিকিউরিটি তুলে নেয়, তুমি ভাঙড় কেন ক্যানিংয়ে ঘুরতে পারবে? আমার আমার বাপ তো ভিখারি, আমার বাপ তো ভিখারি। শওকাতের জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। শওকাত মনে করছে ইজ্জতের দেনেওয়ালার মালিক ওর মমতা ব্যানার্জি, অভিষেক। জোহরি জোহর চেনে, সরে চেনে কচু। আমরা তাবিজ বিক্রি করে খাই, আমরা তাবিজ বিক্রি করে খাই।
বলছি কি এমন দিন গেল যে আপনাকে সামনে পিছনে সিকিউরিটি নিয়ে পুলিশ নিয়ে জলসা করতে হচ্ছে বলছে সওকাত মোল্লা, কি বলবেন?
ঠিক বলেছে। এই বাংলায় আমি আগে বলি, আপনাকে একটু বলে নিই, ব্রিটিশ সরকার যখন ক্ষমতায় ছিল, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানাকে সম্মান অর্থে সিকিউরিটি দেওয়া হয়েছিল। পশ্চিম বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি উনি আমাকে সিকিউরিটি দিয়েছে, আমি চাইনি, উনি আমাকে সিকিউরিটি দিয়েছে। এবং এই বাংলায় আমার হিন্দু ভাইদের ধর্মগুরু তানাদেরও দিয়েছে, আমাকেও দিয়েছে, সম্মান অর্থে, সম্মান অর্থে। শওকাতের জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, তুমি একা, হ্যাঁ, লজ্জা করে না? লজ্জা করে না? আরাবুল, আরাবুলের ঋণ শোধ করতে পারবে তুমি? হ্যাঁ, ঋণ শোধ করতে পারবে? কাইজারের ঋণ শোধ করতে পারবে? জুলফিকারের ভাইটা কোথাও ভুলে গেলেন, যে সিক্স লেন জুলফিকার ভাই ঋণ শোধ করতে পারবে? ওদের মেহনতি সব্যের সঙ্গে বেইমানি করছো, একটার পর একটা বেইমানি করছো। যে কথাটা বলতে গিয়ে এই দিক ঘুরে আসলাম, সেটা হচ্ছে সিকিউরিটি। শওকাতের জ্বালা করছে, যন্ত্রণা করছে। যে আমাকে সম্মান অর্থে দিয়েছে তার জ্বালা নাই, তানার যন্ত্রণা নাই, তানার ব্যথা নাই, এর জ্বালা যন্ত্রণা। ও আবার বলছে আমি নাকি সরকারের খাই, সরকারে পড়ি। কত বড় বদমাইশ! হ্যাঁ, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ খাওয়াচ্ছে, আল্লাহ পড়াচ্ছে। হ্যাঁ, ও সরকার কি খাওয়াবে আমাকে? ও সরকার কি পড়াবে? আল্লাহ খাওয়াচ্ছে সারা পৃথিবীর মানুষ মানুষকে।
ও বলছে সিকিউরিটি, সিকিউরিটি খুব কষ্ট হচ্ছে। তা আপনার মিডিয়ার সম্পর্কে, সোশ্যাল মিডিয়ার সামনে আমি বলছি, আমাকে সওকাতকে বলতে বলুন মমতা ব্যানার্জিকে যে আমার খুব কষ্ট হচ্ছে, ওনার সিকিউরিটি তুললেন, ওনার সাথে সাথে আমারটা তুললেন, ওনার সাথে সাথে আমারটা তুললেন। কুড়ি থেকে পঁচিশটা সিকিউরিটি আছে, কুড়ি থেকে পঁচিশটা সিকিউরিটি আছে, ওরটা তুলে নিতে বলুন আর আমারটা তুলে নিতে বলুন। আমার এক ঘন্টার মধ্যে তুলে নেবেন। বাংলা নয়, সারা ভারত নয়, সারা পৃথিবীতে বুক ফুলিয়ে ঘুরবো, মাথা উঁচু করে ঘুরবো। সওকাত মোল্লা, তোমার যদি কুড়ি পঁচিশটা সিকিউরিটি তুলে নেয়, তুমি ভাঙড় কেন ক্যানিংয়ে ঘুরতে পারবে, ঘর থেকে বেরোতে পারবে? আর বড় বড় কথা বলছো, ঘর থেকে বেরোতে পারবে না। ক্যানিংয়ে ঘোরা তো দূরের কথা, ভাঙড় দোয়ার কথা, বেরোতে পারবে না। এটা ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আজকে হিন্দু ধর্মে ধর্মগুরুদের দিয়েছে, আমাকে দিয়েছে, তো আজ তুলে নেবে, তুলে নেবে, তুলে নেবে, তুলে নেবে। এদিকে আমি কাঁদবো নাকি? আমি কাঁদবো যে আমার তো সিকিউরিটি তুলে নিয়েছে, যা আমার সব হর্ষ চলে গেল। কিন্তু সওকাত মোল্লার যদি কুড়ি থেকে পঁচিশটা সিকিউরিটি আছে না, যদি তুলে নেয়, ও ঘর থেকে বাইরে বেরোতে পারবে না। ওই হিংসুক, ওই হিংসুক, আমি বারে বার বলছি, ওই লোকটাকে আমি আগে চিনতে পারিনি, এখন চিনতে পেরেছি। আমার আমার খাতা খুলবে আল্লাহ, আল্লাহ তোমার খাতা খুলবে। ইন্নাল্লাহ মা সবেরিন, সবর করে রইলাম, তোমার খাতা আল্লাহ খুলবে। আর কিছু বলার আছে?
ও সওকাত
হ্যাঁ, বলছি উনি বলছেন যে আপনি যে ভক্ত দেখাচ্ছেন, ভক্তদের কথা বলছেন, সেদিন আর নেই। যদি পারেন ময়দানে চলে আসুন, ভাঙড় ক্যানিংয়ে দেখিয়ে দেবো ত্বহা সিদ্দিকীর কত ভক্ত আছে আর আমাদের কত ভক্ত আছে। কি বলবেন?
জহুরি জোহর চেনে সরে চেনে কচু, জহুরি জোহর চেনে সরে চেনে কচু। ও ফুরফুরা শরীফ সম্পর্কে কি চিনবে? উনি ফুরফুরা শরীফ সম্পর্কে কি জানে? ফুরফুরা শরীফ সম্পর্কে যারা জানে তারা ভালোই জানে তারা ফুরফুরাকে কীভাবে জড়িয়ে আছে। সওকাত বলছে কেন, হাসি হাসি পাচ্ছে।
ভাঙড় ক্যানিংয়ে চলে আসুন, কত ভক্ত আছে।
সওকাত বলছে ক্যানিংয়ে মানে ফুরফুরা সে ভক্ত নেয়, সব ভক্ত মমতা ব্যানার্জির আর অভিষেকের। এটা কেন বলছে বলুন তো? অভিষেককে তুল্লা দিচ্ছে, তেল মারছে, মমতা ব্যানার্জি তেল মারছে, ওর পায়ের তলার মাটি সরে যাচ্ছে, ওর পায়ের তলার মাটি সরে যাচ্ছে। আমি তো বারে বার বলছি, বাংলার কিছু এমএলএ আছে, এমপি আছে, এদের ক্যান্সার হয়ে গেছে, আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলে ক্যান্সারগুলোকে সরাতে হবে। আর যদি ওই ক্যান্সারগুলোকে রেখে দেয়, মানুষ কিন্তু মমতা ব্যানার্জিকে ভালোবাসবে ঠিকই, ভালোবাসবে, কিন্তু ক্যান্সারের মুখ দেখে ওদের ভোট দেবে না। কেন এর আগে মমতা ব্যানার্জি কী বলেছিল? তা আপনারা আমাকে দেখে ভোট দেন, আমাকে দেখে ভোট দেন, তাই দিয়েছে। তো এবারে কিন্তু ওইটা করবে না, ওই ক্যান্সার ওই ক্যান্সারগুলোকে সরিয়ে দেবে, যেখানে যেখানে ক্যান্সার আছে সরিয়ে দেবে, সেখানে অন্য প্রার্থী দেবে, দেখবেন আবার তৃণমূল ফের জয় হবে, আবার মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকবে। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
আরে কলা করো,
সওকাত মোল্লা বলছে আপনার ভাগে কম পড়ছে বলে আপনি টিএমসির বিরোধিতা করছেন।
আমার ভাগে কম পড়ছে, তাহলে আমাকে কি দিচ্ছে?
দশ বছর নাকি আপনি অনেক কিছু নিয়েছেন।
আমার আমার বাপ তো ভিখারি, আমার বাপ তো ভিখারি। আমি একটু আগে কি বললাম, একটু আগে কি বললাম? আমি জুলফিকারের বাচ্চা। কোনো মায়ের লাল বলতে হবে না যে ত্বহা সিদ্দিকী এই বিনিময়ে এই বিনিময়ে এই বিনিময়ে দশটা টাকা চেয়েছে। ক্ষমতা আছে, ডায়েরিটা খুলুক না, তারপরে কি খুলতে হয় খুলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
গতকাল ফের ফেসবুক লাইভে এসেছিল, সন্ধ্যার পরে এসে বলেছে যে একটা হাফ খজা বার হয়েছে, তার মুখটা কালো হয়ে গেছে, মানুষ তাকাতে পারছে না। আর আমার কাছে যা আছে সেগুলো যদি আমি বলে দেই তার মুখটা আরও কালো হয়ে যাবে, মানুষের তাকাবে না তার দিকে।
নাম বলেছে
সরাসরি আপনাকেই টার্গেট করেছে, আমরা যা টার্গেট করলাম।
না, আমার নাম বললাম বলতাম।
সে তো বলছে আমার কাছে যা আছে যদি বলে দেই তার মুখটা আরো কালো।
ও ওর কাছে ওর কাছে সব ও ও ওর কাছে মিথ্যা, যত মিথ্যা ফ্যাক্টরি আছে তো। আমি তো বলছি আমি তো বলছি আপনি ভাঙড়ের মানুষের কাছে যান, ক্যানিংয়ের মানুষের কাছে যান, কত মানুষকে কেস দিয়ে দিয়ে, মিথ্যার কেস দিয়ে দিয়ে কেস দিয়ে দিয়ে মানে জর্জরিত করে দিয়েছে। ও তো মিথ্যার ফ্যাক্টরি খুলে বসে আছে।
বলছে আমাকে ঘাঁটাবেন না, সাবধান করে দিচ্ছি।
সাবধান। আমি বলছি সওকাতকে ইটে হাত দিচ্ছিলে, ইটে ঘা দেয়, আর পাথর পাহাড়ে ঘা দিচ্ছ, পাহাড়ে ঘা দিতে যাওনি, পাহাড়ে ঘা দিতে যাওনি। তোমাকে সাবধান করে দিচ্ছে, আল্লাহ তোমাকে ছাড়বে না, আল্লাহ তোমাকে ছাড়বে না। যারা যারা মানুষের চোখের পানি ফেলে তাদের ক্ষমা নাই।
এই যে আপনি সোশ্যাল মিডিয়ায় বলছেন যে ভাঙড় নওশাদ সিদ্দিকী আবার জিতবে, এই এইসব কথা আপনি কেন বলছেন হঠাৎ করে?
ওইটি তো গাত্র জ্বালা।
হ্যাঁ, আপনি তো যখন সওকাত মোল্লাকে ফুরফুরা শরীফে চোর বলা হয়েছিল, আপনি অনেক প্রতিবাদ করেছেন।
ওই
এত এত আপনি ইফতারি মজলিসে যান, এত সমস্যাটা কী হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ এইটি তো, এটা এটা তো সরকারের নাকি চরিত্র।
সওকাতের নাকি চরিত্র, ও কারো ভালো দেখতে পারেনি। ও আরাবুলকে ঠকিয়েছে, কাইজারকে ঠকিয়েছে, জুলফিকে, কত মানুষকে খেয়ে মানে চটিয়েছে। উনি একা একা হবে, কিন্তু আর নয়। মমতা ব্যানার্জি ওয়াচ করছে, ভাঙড়ে ওয়াচ ওয়াচ করে দেখছে, ক্যানিংয়ে দেখছি, সব রেড়া সাজানো আছে মধ্যে, মমতা ব্যানার্জি সাজানো আছে। আরটা কি বললেন আপনার, কি বললেন যে আপনি একটা?
বলি আপনি হঠাৎ করে নওশাদ সিদ্দিকীর হয়ে এত প্রচার?
আমি না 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 না, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যে ভুল করেছে তার প্রতিবাদ করিনি। আপনারা বলুন করেছি কি না?
হুম হুম অবশ্যই।
একটু জোরে বলুন শুনি, করেছি না করিনি? আমার কাছে প্রতিবাদ, আমি আমি এই জন্য এই জন্য ও সওকাত আমার বাপকে টেনে কথা বলেছে, আমার চাচাদের টেনে কথা বলেছে, আমার দাদুদের টেনে কথা বলেছে, আমার দাদুদের টেনে।
না না,
ওর এত বড় ক্ষমতা, আমরা তাবিজ বিক্রি করে খাই, আমরা তাবিজ বিক্রি করে খাই, এত বড় ক্ষমতা, আমাদের কাছে কেউ আসবে না।
আপনারা আপনারা তো হাত পেতে টাকা নেন।
ফুরফুরা শরীফ শেষ। আমরা হাত তুলে টাকা নিই, আমরা আমরা মানে কি আমার বাপ হচ্ছে না হচ্ছে না?
হ্যাঁ বলছে,
তুই আমরা মানে কি আমার বাপ হচ্ছে না হচ্ছে না?
বলছে আমরা দিয়ে আসি আর আপনারা নেন।
সবাই পড়ে যাচ্ছে।
আমার দাদা হচ্ছে, যার জন্যই আমার প্রতিবাদ। আর আল্লাহ শকর, আল্লাহ শকর করে বলছে, আল্লাহ শকর গর্ব করে দেয়। সওকাতকে এক জায়গায় বসে থাকতে বলুন, আর আমাকে এক জায়গায় বসে দেন। মানুষের ভালোবাসা, এটা আমার দাদা হুজুরের দোয়া, আমার রসুলের কদমে রসিলা, আল্লাহ রহমত। দেখেন ভণ্ডমো করে বেশি দিন চলে না, ভণ্ডমো করে বেশি দিন চলে না। আর যদি আমি দাদা হুজুর কেবলা রসুল পাকের কদম ধরে থাকতে পারি, ইনশাআল্লাহ আমাকে কেউ দমাতে পারবে না। ইজ্জত দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ, ইজ্জত লেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ। এটা সওকাতের জানা নাই। সওকাত মনে করছে ইজ্জতের দেনেওয়ালার মালিক ওর মমতা ব্যানার্জি, অভিষেক, ও একই মনে করছে। আমরা মনে করি আমাদের ইজ্জতের দেনেওয়ালার মালিক কে?
হ্যাঁ।
আল্লাহ। লেনেওয়ালার মালিক আল্লাহ। কিন্তু সওকাতের ইজ্জত দেনেওয়ালার মালিক কে? মমতা ব্যানার্জি, অভিষেক। নওয়াজ বিল্লাহ মিন জালিক।